হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ তিনজন সামনে ক্যারাম বোর্ড খেলছে, আর প্রথমে হিট করছে সায়ন পাল। দেখি সায়ন, আ দেখতে পেলে একটা গুটি ঢুকে গেল, প্রথমেই ফাইন।
কিশোরী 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 হয়ে যা হয়ে যা শুধু আমারই। সামনে এসো।
তো হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ তিনজনে ক্যারাম বোর্ড খেলছে। ক্যারাম বোর্ড খেলতে খেলতে এদের একটা ধাঁধা ধরবো, আর দেখতে থাকো ধাঁধার উত্তর পারে কিনা। তাই তো এই সমজিৎ, সায়ন আর অরিজিৎ, তো বলো। বাহ, খুব সুন্দর খেলছে সায়ন, দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর খেলছে, দেখতে পাচ্ছ কি খেলছে, দেখতে থাকো দেখতে থাকো। আহ বাহ, খুব ফাইন খুব ফাইন, হাততালি দাও। বাহ, এবার সমজিৎ,
দেখেন এত দূরে তুলেছি এক ডানে।
হ্যাঁ ওইদিকে ক্যামেরা। সমজিৎ ব্যাড লাক, পারলো না। অরিজিৎ, অরিজিৎ দেখো বন্ধুরা দেখতে, আ অরিজিৎ খুব সুন্দর খেলছে, দেখলেন বন্ধুরা কি ফেলছে।
অরিজিৎ দেখি। ফাইন ফাইন
ফাইন ফাইন রে, ভালো হয়েছে।
দে দে দে।
তো তোমাদের জন্য একটা কি নিয়ে এসেছি। তো বন্ধুরা ক্যারাম বোর্ড খেলতে খেলতে ধাঁধার উত্তর দেবে, দেখতেই পারো।
অমনি হবে না, অমনি হবে না, অমনি হবে না, অমনি হবে না।
কি তোমার বেলা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই বলো সায়ন, তোমরা তিনজনের জন্য একটা ধাঁধা নিয়ে এসেছি, ক্যারাম বোর্ড খেলবে আর ধাঁধার উত্তর দেবে।
মান না দাদা।
শোনো কি বলছি, ক্যারাম বোর্ড খেলবে আর ধাঁধার উত্তর দেবে, তোমাকে দেখা যাচ্ছে না। তো বলো ধাঁধার উত্তর দিতে তৈরি তোমরা?
হ্যাঁ।
আমরা কোন জিনিস খাবারের জন্য কিনি কিন্তু খাই না? হ্যাঁ
প্লেট প্লেট
হ্যাঁ, আমরা কোন জিনিস খাবারের জন্য কিনি কিন্তু খাই না?
প্লেট।
প্লেট। প্লেট, সঠিক উত্তর দিয়েছো।
হ্যাঁ।
তোমাদের নেক্সট ধাঁধা, দাদু ছাতা না নিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে বেড়াতে বেরিয়েছে, কিন্তু দাদুর মাথার চুল ভিজলো না কেন?
রেনকোট
রেনকোট পরেছিল
দাদুটা টাকলা ছিল।
দাদু।
টাকলা ছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ক্যারাম বোর্ড খেলছে আর ধাঁধার উত্তর দিয়ে দিচ্ছে। দাদু কি ছিল?
টাকলা।
টাকলা ছিল, ঠিক আছে। আচ্ছা তোমাদের তিন নম্বর ধাঁধা, আমরা কোন গ্রহে বাস করি? তুমি বলবে।
পৃথিবী।
পৃথিবী। তুমি তুমি বলো একটি উপগ্রহের নাম বলো।
চাঁদ।
চাঁদ, রাইট। তুমি বলো একটি নক্ষত্রের নাম বলো। সূর্য, রাইট। তাই তোমাদের এটা ছিল জিকে প্রশ্ন। এবার হচ্ছে ধাঁধা, বলো কোন স্কুলে ছাত্ররা পড়ে না? তুমি বলবে অরিজিৎ।
ছাত্ররা মেয়েদের স্কুলে।
হ্যাঁ, কোন স্কুলে ছাত্ররা পড়ে না?
কেন?
ছাত্ররা।
হ্যাঁ, কোন স্কুলের ছাত্ররা পড়ে না?
বলবো ছাত্র
দাঁড়াও, তুমি কি বলছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অরিজিৎ অরিজিৎ কি বলছে দেখি।
মেয়েদের।
বন্ধুরা দেখতে পাচ্ছ অরিজিৎ মেয়েদের স্কুলে না ভুল?
বলবো বলবো।
ভুল বলছো না ঠিক বলছো বলো?
আরে বলবো আমি।
হ্যাঁ,
পারবো না, পারবো না আমি।
ছাত্রীদের স্কুলে,
কোথায়,
ছাত্রীদের স্কুলে ছাত্র পড়ে না।
কোন স্কুলে?
ছাত্রী।
বন্ধুরা সবই তো বলে দিচ্ছে। দেখো মারছে, মারো মারো দেখি। বাহ, ব্যাড লাক। দেখো আ ফাইন। নেক্সট আর লাস্ট ধাঁধা, একে একে বলবে। প্রথমে অরিজিৎ বলবে। অরিজিৎ বলো তো, এমন একটা ফুলের নাম বলো যেটা উল্টো আর সোজা করে লিখলে একই হবে, বলো। হুম, মারতে মারতে বলো।
Lily lily
ওকে বলিনি, ও আগে বললো।
lily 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 lily.
হুম, কি ফুল? কি ফুল? কি ফুল? তো তোমাদের উত্তর সঠিক। বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে ক্যারাম বোর্ড খেলছে, ঠিক আছে, খুব সুন্দর খেলছে। এই দেখতে পাচ্ছ, দেখো এই পকেটে ফেললো, এই যে সায়ন।
আমার আমার কাছে পয়সা সাথে।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে।